জমজম কূপ খননের সময় বড়ই ক্লান্ত, দোয়া করেন রব্বুল আলামিন, আমি আব্দুল মুত্তালিবের যদি দশজন পুত্র সন্তান থাকতো, যারা যুবক হয়ে আমি আব্দুল মুত্তালিবের বাহুবল হবে, মালিক রে, তাহলে ওই দশজন পুত্র সন্তানের মধ্য থেকে একজন পুত্র সন্তান আপনার রাস্তায় কোরবান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিবের দোয়া কবুল হয়। আব্দুল মুত্তালিবকে আল্লাহ রব্বুল আলামিন দশজন পুত্র সন্তানের বাবা হওয়ার তৌফিক দান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বহুদিন গুজার হয়ে যায়, আব্দুল মুত্তালিব কাবা ঘরের খাদেম কাবা ঘর পরিষ্কার করিয়া কাবা ঘরে ঘুমাইতেছে। গায়েব থেকে আওয়াজ, ইয়া আব্দুল মুত্তালিব উফি বিনাযরিকা লিরাব্বি হাদাল বাইত। হে আব্দুল মুত্তালিব, আপনি আপনার ওই মান্নতখানা পূর্ণ করুন যাহা আপনি এই কাবার মালিকের সাথে করেছিলেন। মুসলমান ভাইরা আমার, আব্দুল মুত্তালিব ঘুম থেকে সজাগ হওয়ার পর বাড়ির দিকে রওনা হয়। বাড়িতে গিয়ে সন্তানদেরকে একত্র করিয়া বলেন, সেই সন্তানের, আমি আব্দুল মুত্তালিব ওই কাবা ঘরের মালিকের সাথে মান্যত করেছিলাম, আল্লাহ যদি আমার দশজন পুত্র সন্তান দান করে, এই দশজন পুত্র সন্তানের মধ্য থেকে একজন পুত্র সন্তান আমি আল্লাহর রাস্তায় কোরবান করব। এবার দশজন পুত্র সন্তানের মধ্য থেকে কাকে রেখে কাকে কুরবানি করবে? আব্দুল মুত্তালিব বড়ই পেরেশান। মুসলমান ভাইরা আমার, দশজন পুত্র সন্তানের নামে লটারি ছেড়ে দেওয়া হলো। লটারিতে দেখা যায় সরকারে দো আলম নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতা হযরতে আব্দুল্লাহর নাম লটারিতে উঠে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিতাবে মুসান্নিফ রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, হযরত আব্দুল মুত্তালিব সন্তানের আব্দুল্লাহর হাতখানা ধরিয়ে রওনা হয় জবহ করার জন্য। পিছন থেকে সন্তানরা ডাক দেয়, আব্বা জান, আমাদের ছোট্ট আদরের ভাই আব্দুল্লাহরে ছেড়ে দেন। আব্দুল্লাহর মাঝে দশটি উটের লটারি করেন, লটারিতে যার নাম উঠবে তারে আপনি কোরবানি করে দেন। আব্দুল মুত্তালিব আব্দুল্লাহর মাঝে দশটি উটের লটারি ছেড়ে দিল। লটারিতে দেখা যায় বিশ্ব নবীর পিতা হযরত আব্দুল্লাহর নামখানা উঠে যায়। দ্বিতীয়বার আবার লটারি ছেড়ে দিল, দেখা যায় আবার আব্দুল্লাহর নাম উঠে যায়। তৃতীয়বার তিরিশটি উট নিয়ে হযরত আব্দুল্লাহর লটারি ছেড়ে দেওয়া হলো। লটারিতে দেখা যায় হযরত আব্দুল্লাহর নামখানা উঠে যায়। এভাবে একশোটি উট পূর্ণ হওয়ার পর একশোটি উট পূর্ণ হওয়ার পর উটের নামখানা উঠে যায়। তখন হযরত আব্দুল মুত্তালিব ওই একশোটি উট সফা এবং মারওয়ার মধ্যখানে কুরবান করে দেন। আব্দুল মুত্তালিবের দোয়া কবুল হয়েছে? কবুল হয়েছে? আজ সন্তান হয় না, মাজারে যাইতেছে, পীর বাবার মাজারে গরু মান্নত করতেছে। পীর বাবা কি তাকে সন্তান দিতে পারে ভাই? পীরের ক্ষমতা আছে? আজ মুসলমানদের মাথা নষ্ট হয়ে গেছে। মুসলমান ইবাদত করছে, কিন্তু ইখলাস বড়ই অভাব, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে সম্বোধন করে কোরআনে বলেন, কুল আমার রব্বি বিল কিসত। পয়গম্বর, আপনার উম্মতদের মাঝে আমি আল্লাহ যাদেরকে সম্মানের চেয়ারে উপবেশন করিয়েছি, পয়গম্বর আপনি তাদেরকে জানায় দেন তারা যেন জনগণের সাথে ন্যায় বিচার করে। কোন বিচার? ন্যায় বিচার। বুঝতেছেন কথা? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরিপ্রেক্ষিতে বলতেছেন, ওয়া আকিমু wujuহাকুম ইনদা কুল্লি মাসজিদ। যখন আপনার উম্মতেরা নামাজে দণ্ডয়মান হবে, আমি আল্লাহকে যখন সিজদা করবে, তখন যেন তাদের মুখমণ্ডল সোজা রাখি। মুখমণ্ডল কি রাখতে হবে? সোজা রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরিপ্রেক্ষিতে বলতেছেন, ওয়াদউহু মুখলিসিনা লাহুদ্দিন। আপনার উম্মতরা যত ইবাদত করবে সব ইবাদত যেন আমি আল্লাহর উদ্দেশ্যে হয়। ইবাদত কার উদ্দেশ্যে হতে হবে? নাকি মানুষকে দেখাবার জন্য হবে ইবাদত? আল্লাহর পয়গম্বর উম্মতদেরকে বলেন, ওই আমার উম্মতেরা, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলাই বান্দার নাজাতের জন্য যথেষ্ট। ইখলাস কি আমাল ये জান্নাত কি হামরা, ইখলাস কি ये जन्नत की हमरा परहेज की मकासिद ही जो तकवा से हासिल मंद, परहेज की मकासिद ही जो तकवा से हासिल मंद, बगैर जो आमाल हो इखलास व तकवा, बर्बाद तेरे जिंदगी ऐ होश नजरमंद, বরবাদ তেরে জিন্দেগি আই হুশ নজরমন্দ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরিপ্রেক্ষিতে বলেন, কামা বাদাকুম তাউদুন, বান্দারে আমি আল্লাহ তোমাদেরকে প্রথমে যেই রূপে সৃষ্টি করেছি সেই রূপে তোমাদের কিয়ামত দিবসে সৃষ্টি হবে। আমাদের এই জীবনটা কি শেষ নাকি পরকাল আছে ভাই? আজ মুসলমান বড় বড় ফতোয়া দিতেছে, বলতেছে হুজুর আল্লাহ তো কোরআনে বলতেছে ওয়াকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তো অমুক হাজী তো নামাজ পড়ে কিন্তু মিথ্যা কথা বলতেছে, কোথায় তাকে পাপাচার অশ্লীল কাজ থেকে বিরত রাখতেছে, ঠিক কিনা? অমুক হাজী এবারই হজ করে আসছে কিন্তু বাড়িতে ডিশের লাইন আছে, ঠিক কিনা? অমুক মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অমুক মুসল্লি, কিন্তু রাতের আধারে পরের জমির আল কাটতেছে, আল আর খুঁজে পাওয়া যায় না, কি বলেন? কিন্তু হ্যাঁ, নামাজ পড়লে হবে না, নামাজের সাথে আরেকটা অস্ত্র প্রয়োজন আছে। কি আছে? আরেকটা অস্ত্র লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার বলে। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে সম্বোধন করে বলেন, ও ইমানদার, আমি আল্লাহর দরবারে নামাজ ও ধৈর্য দ্বারা আশ্রয় গ্রহণ কর। কি দ্বারা? নামাজ ও ধৈর্য দ্বারা। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের পরিপ্রেক্ষিতে বলতেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে থাকি। আল্লাহ কাদের সাথে আছে? এখানে বলা হয় নাই আল্লাহ নামাজিদের সাথে আছেন, কি বলা হয়েছে? ধৈর্য। ধৈর্য ধরতে হবে।
মুসলমান ভাইরা আমার, এই নামাজ শুধু এই ধর্মেই না, বিশ্বনবীর উম্মতের উপরে ফরজ হয় নাই, বরং পৃথিবীর শুরু থেকেই নামাজ আসতেছে। দেখুন, কোরআন খুলে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন হযরত জাকারিয়া আলাইহিস সালাম, জাকারিয়া নবীর নাম শুনেছেন? এই জাকারিয়া আলাইহিস সালাম সম্পর্কে কোরআন ইরশাদ হয়েছে, ফানাদাতুহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব। ফেরেশতাগণ যখন তাকে ডাকলেন তখন তিনি মেহরাবে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। হযরতে মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম সম্পর্কে কোরআন ইরশাদ হয়েছে, ওয়াকিমুস সালাহ ওয়া বাশশিরিল মুমিনিন। হে আমার মুসা, নামাজ কায়েম করুন, মুমিনদের সুসংবাদ দান করুন। হযরতে শুআইব আলাইহিস সালামকে তার জাতি ধমকি দিয়ে বলেছিল, ইয়া শুআইব আসলাতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়াবুদু আবাউনা। হে শুআইব, তোমার নামাজ কি তোমাকে এই নির্দেশ দেয় যে আমরা আপন পূর্বপুরুষদের উপাস্যকে ছেড়ে দেই? হযরত ইব্রাহিম পয়গম্বর আপন সন্তানকে জনমানব স্থানে রেখে আসার কারণ প্রসঙ্গে কোরআন ইরশাদ করা হয়েছে, রব্বানা লিয়ুকিমুস সালাহ। হে আমাদের রব, তারা যেন নামাজের প্রতি বিশেষ খেয়াল রাখে।